কি গো, দেখো না এই শাড়িটা কেমন গো? ভাবছি অর্ডার করবো এই শাড়িটা।
আবার শাড়ি অর্ডার করবে? তুমি যদি আবার শাড়ি অর্ডার করো, আবার মায়ের জন্য যদি না করো, মায়ের তো আবার গাল ফুলে যাবে।
এত যখন চিন্তা, তো নিজের মায়ের জন্য নিজে একটা শাড়ি অর্ডার করে দাও না। আমার বাপু এই শাড়িটা খুব পছন্দ।
বৌমা, খাবার টেবিলে এত ধুলো পড়ে আছে, আজকে মামুনি আসেনি?
আরে মামাম, তোমার কথাই হচ্ছিল এক্ষুনি। অনেকদিন বাঁচবে তুমি। এসো, বসো বসো।
তুমি এমন মজা করো না বৌমা, এই বুড়ো শাশুড়ি আবার দীর্ঘায়ু। শোনো বৌমা, আমাদের বংশের ইতিহাসে বেশি দিন দীর্ঘায়ু নেই। আমার মা মারা গেছে 92 বছর বয়সে, আবার তার মা মারা গেছে 96 বছর বয়সে, আবার তার মা মারা গেছে 99 বছর বয়সে। তাহলে বুঝতে পারছো তো কিরকম আয়ুটা কমছে ধীরে ধীরে নিচের দিকে।
হুম, হ্যাঁ।
যাই হোক, কি যেন বলছিলে তুমি ছেলেকে তখন অর্ডার দেবে বলে?
ওই একটা শাড়ি খুব পছন্দ হয়েছিল অনলাইনে, তাই ভাবছিলাম যে ওটা একটু অর্ডার করবো, ওটাই বলছিলাম।
কই দেখি দেখি। তুমি তো জানো আমার শাড়ির খুব নেশা, তাই ওর বাবাকেও বলি তুমি যা আমাকে শাড়ি কিনে দিচ্ছ সব তো পরবর্তীকালে ছেলের বউয়েরই হবে, আমার কতদিনই বা আয়ু। যাক, তুমি অর্ডারটা করেই দাও, আমি পড়ি, তারপরে পরবর্তীকালে তো তোমারই হবে।